হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো বালিয়াটি জমিদার বাড়ি বিষয় নিয়ে। আজকে সেই তথ্যটা তুলে ধরার চেষ্টা করব। তো বালিয়াটি জমিদার বাড়ি বাংলাদেশ মানিকগঞ্জ জেলা সদর থেকে আনুমানিক ৮ কিলোমিটার পশ্চিমে এবং ঢাকা জেলা সদর থেকে ৩৫ কিলোমিটার দূরে সাটুরিয়া উপজেলা বালিয়াটি গ্রাম অবস্থিত। মোট ৭টি স্থাপনা নিয়ে বালিয়াটি জমিদার বাড়িটি অবস্থিত। ঐতিহ্য বুকে ধরে এখনও কালের সাক্ষী হিসেবে সগৌরবে দাঁড়িয়ে আছে এই বালিয়াটি জমিদার বাড়ি বা প্রাসাদটি। সবগুলো ভবন একসাথে স্থাপিত হয়নি। এই প্রাসাদের অন্তর্গত বিভিন্ন ভবন জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকার কর্তৃক বিভিন্ন সময়ে স্থাপিত হয়েছে। বর্তমান কেন্দ্রীয় ব্লকটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে, যা বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক বিভাগ কর্তৃপক্ষ সংগৃহীত ও পরিচালিত একটি নিম্নবিত্ত সাহা পরিবার থেকেই পরবর্তী বালিয়াটি জমিদার বংশধর উদ্ভূত। বালিয়াটি জমিদার বাড়ির দর্শনীয় স্থানসমূহে বালিয়াটি জমিদার বাড়িতে আছে দৃষ্টিনন্দন ইমারত, নির্মাণ কৌশল আর অলঙ্করণ অপরূপ বিশাল বিশাল ভবন। জমিদার আমলে জমিদারিদের বিত্ত বৈরবের কথা স্মরণ করিয়া দেয়। ঝড় তুফান বৃষ্টি বাদল অপেক্ষা করে এখানে কালের সাক্ষী হিসেবে ঠিক আছে। জমিদার বাড়ি সিংহ দরজা প্রবেশ করলেই চোখ পড়বে প্রশস্ত আঙ্গিনায়। একই লাইনে দাঁড়িয়ে আছে ৪টি বহুতল ভবন। এগুলার পিছনে জমিদার অন্দরমহল এবং রয়েছে কয়েকটি পুকুর। জমিদার বাড়ির ভিতরে রংমহল নামে খ্যাত ভবনের বর্তমান জাদুঘর স্থাপন করা হয়েছে পুরো জমিদার চত্বরটি। উচ্চ প্রাচীরের ঘেরা প্রাচীন ঐতিহ্য প্রাসাদের ২০০ কক্ষেরও প্রতিটি কক্ষে রয়েছে প্রাচীন শিল্পর সুনিপুণ কারুকাজ। প্রাসাদ চত্বরটি প্রায় ১৬,৫৫৪ বর্গমিটার। জমির উপরে ছড়িয়ে থাকা ৭টি দালানের সমাবেশ। প্রতিটি দালানেই ১৯-২০ শতকের নির্মিত জমিদার বাড়ি। প্রবেশের দরজা দুপাশে রয়েছে দুইটি তেজি সিংহর পাথরের মূর্তি। এরপরই নজর আসবে প্রশান্ত আঙিনায় বর্তমানে একটি ফুলের বাগান। পেছনে অন্দরমহল, বিশালাকার পুকুর। পুকুরের একপাশে রয়েছে শৌচাগার। পুকুরের চারপাশে রয়েছে ৪টি শান বাঁধানো নন্দিত গার্ড। বাড়ির প্রতিটি দেওয়ালে ২০ ইঞ্চি পুরু গাঁথুনিতে সিমেন্টের পরিবর্তে ব্যবহার করা হয়েছে চুন সুরকি, আর শক্তিশালী কাদামাটি লোহার রডের পরিবর্তে ব্যবহার করা হয়েছে লোহার পাত। ভেতরে রয়েছে লোহার সিঁড়ি ধারণা করা হয় সামনে ৪টি প্রাসাদ ব্যবসায়িক কাজে ব্যবহার করা হতো। অন্দরমহলে গোবিন্দরাম পরিবার বসবাস করতেন।
বালিয়াটি প্রাসাদ। বালিয়াটি প্রাসাদটি স্থাপত্য কৌশলের অন্যতম নিদর্শন সুবিধা। প্রাসাদটি ৫টি স্বতন্ত্র ব্লকের সম্মিলিত গঠিত, যার মধ্যে পূর্ব দিকে একটি ব্লক ছাড়া ৪টি ব্লকের দুইটিতে একটি তৃতীয় ভবন এবং একটি টানা বারান্দা বিশিষ্ট ত্রিতল ভবন রয়েছে। প্রাসাদটির পিছনে অন্দরমহল, উত্তর দিকে ভবনটি কাঠের কারুকার্যে তৈরি। সুবিশাল প্রাসাদটির চারপাশে সুউচ্চ দেওয়াল, তিনি অর্ধবৃত্তাকার খিলান আকৃতিক সিংহ খোদাই করে তোরণ বিদ্যমান। গোলাবাড়ি। জমিদার বাড়িটির ঐতিহ্য শুরু ব্যবসাকে কেন্দ্র করে। আর ওই গোলাবাড়িটির লবণের একটি বিশাল গোলা ছিল বলেই ধারণা করা হয়। জমিদাররা ধর্মপ্রাণ হওয়ার বাড়ির মন্দিরের পূজা অর্চনা করা হতো। স্বাধীনতার যুদ্ধের এখানে লুটপাট করা হয়। পশ্চিম বাড়ি। জমিদার বাড়ির পশ্চিম অংশে কবরস্থান বলেই বাড়িটির নাম পশ্চিম বাড়ি। ১৯৮৪ সালে জমিদারের উত্তরাধিকার জমিদার কিশোরীলাল রায় চৌধুরী বিখ্যাত জগন্নাথ কলেজের প্রতিষ্ঠাতা করেন। পূর্ব বাড়ি। বালিয়াটি পূর্ব অংশে বাড়ির অবস্থান বলেই এই বাড়ির নামকরণ করা হয় পূর্ব বাড়ি। এই বাড়ির প্রথম জমিদার পুরুষ রায়চাঁদ, তিনি দুইটি বিয়ে করেন। প্রথম স্ত্রী সন্তানদের সম্পত্তি ১০ আনা অংশ এবং তৃতীয় পক্ষের স্ত্রী সন্তানদের দান করেন ৬ আনা অংশ। ১০ আনার জমিদারের বাড়িটি বর্তমান পর্যটকদের দর্শনীয় স্থান। এখানে পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত ৪টি সমগ্র অট্টালিকা বিদ্যমান ও এগুলা বড় তরফ, মেজ তরফ, নয়া তরফ এবং ছোট তরফ নামে পরিচিত। ৬ আনির জমিদার বাড়ির অস্তিত্ব বর্তমান নেই।